চমকপ্রদ ঘটনা, শাহেনশাহকে কিনলেই মালিক কি দিচ্ছে জানেন?
এই গরুটার দাম চাচ্ছে আমি আট লক্ষ টাকা। এই আট লক্ষ টাকা দাম চাচ্ছি, এর সাথে একটা চমক আছে ভাই, সেটা হচ্ছে
গলার কাছে দুই জায়গায় রয়েছে কালো দাগ, তাছাড়া মোটামুটি ধবল বা সাদা ফকফকা শরীর। দেখতে সুন্দর হলেও নাম কিন্তু রাজা বাদশাদের নামে, শাহেনশাহ। উচ্চতায় চৌষট্টি ইঞ্চি, লম্বায় চুয়াত্তর ইঞ্চি ও বুকের বেড় সাতাশি ইঞ্চি সম্বলিত এই গরুটির নাম শাহেনশাহ, যার ওজন আটশো পঞ্চাশ কেজি। শাহেনশাহর দাম ধরা হয়েছে আট লাখ টাকা। তবে এখানে আছে একটি চমক, শাহেনশাহকে ক্রয় করলেই ঈদ উপহার হিসেবে তাকে দেওয়া হবে একটি পালসার ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ মোটরসাইকেল। ঝিনাইদহ সদর উপজেলার নিচপুটিয়া গ্রামের মাহমুদ হাসান রিপন তার বাড়ির খামারে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু পালন করেছেন। এই গরুটিকে খাওয়াচ্ছেন কাঁচা ঘাস ও ধান, গম, ভুট্টার সমন্বয়ে ষোলো কেজি দানাদার খাবার প্রতিদিন। বর্তমানে প্রতিদিন প্রায় তার খরচ হচ্ছে এক হাজার টাকা। শাহেনশাহকে দেখে যে কেউ পছন্দ করে ফেলবে এবং কিনলেই পাবে চমকপ্রদ উপহার।
এই গরুটা আমার বাসার গরু, জর্দার ডেয়ারি ফার্মের। দীর্ঘ ছাব্বিশটা মাস আমি ওকে লালন পালন করছি। আমার গাভীর রানী গাভীর বাচ্চা এটা, ওর নাম শাহেনশাহ। তো দুই হাজার চব্বিশ কুরবানিকে সামনে রেখে ওকে আমি মোটা তাজাকরণ করছি। যেহেতু একটা হাই কোয়ালিটির গরু, হাই পার্সেন্টেজ হলস্টাইন ফ্রিজিয়ান, তো ওকে আমি বিক্রি করে দেবো, কারণ আমার ফার্মে আরও অনেকগুলো গরু আছে। এত গরু আসলে একসাথে লালন পালন করা সম্ভব না বিধায় আমি শাহেনশাহকে ছেড়ে দেবো। তো দুই হাজার চব্বিশ কুরবানিকে সামনে রেখে আপনারা যারা আমার এই গরু ক্রয় করতে চান তাদেরকে বলবো, আমার এই গরু আমি একদম ন্যাচারাল যে খাবারটা, ঘাস, পর্যাপ্ত পরিমাণ ঘাস খায় এবং পাশাপাশি ধান, গম, ভুট্টা, খেসারি এটা মিক্স খাবার তৈরি করি। এই খাবারগুলো প্রতিদিন ওকে ষোলো কেজি দানাদার খাবার খাওয়াই। তো আমার এই গরুটা দুই হাজার চব্বিশ কুরবানিকে সামনে রেখে বিক্রি করে দেবো। তো এই গরুটার দাম চাচ্ছে আমি আট লক্ষ টাকা। এই আট লক্ষ টাকা দাম চাচ্ছি, এর সাথে একটা চমক আছে ভাই, সেটা হচ্ছে এই আট লক্ষ টাকাতে যদি আমার এই গরুটা কেউ ক্রয় করতে চায় তাহলে আমি তাকে একদম নিউ ব্র্যান্ডের একটা পালসার ফ্রি দিয়ে দেবো।